Good morning সবাইকে। আমি আহসানুল হক আপনাদের স্বাগত জানাই নতুন একটি কোর্সে। আজকের topic cohort study data analysis for health research in Stata. অর্থাৎ একটি কোহোর্ট স্টাডি কন্ডাক্ট করার পর আমরা যে ডেটাটা পাই, এই ডেটা কিভাবে স্টাটাতে অ্যানালাইসিস করতে হয়, এই নিয়ে এই কোর্সটি সাজানো হয়েছে। আপনারা এই কোর্সে শিখতে পারবেন কিভাবে কোহোর্ট স্টাডি ডেটাটা ম্যানেজ করতে হয়, কিভাবে ডেসক্রিপটিভ স্ট্যাটিস্টিক বের করতে হয়, কিভাবে ইনসিডেন্স রেট ব্যবহার করতে হয়, রিলেটিভ রিস্ক ব্যবহার করতে হয় বিভিন্ন রিগ্রেশন মডেলের মাধ্যমে, হ্যাজার্ড রেশিও বের করতে হয় কিভাবে কক্স প্রপোর্শনাল মডেল ব্যবহার করে, এবং আপনারা আরও শিখতে পারবেন কিভাবে do file লিখতে হয় অথবা লগ ফাইল ব্যবহার করতে হয় যাতে আপনার কাজ সুন্দরভাবে সংরক্ষিত থাকে এবং পরে আবার ব্যবহার করতে পারেন। এই কোর্সটি বাংলায় হলেও টেকনিক্যাল টার্ম হবে ইংলিশ, যাতে আপনারা আন্তর্জাতিক পর্যায়ে গবেষণার জন্য প্রস্তুত হতে পারেন। তাহলে চলুন শুরু করি আমাদের এই যাত্রা cohort study data analysis for health research in Stata. Thank you very much.